বাবার বাড়ির দ্বিতীয় দিন সকালবেলা, এই যে দেখেন বাইরের দৃশ্যটা খুব সুন্দর লাগছে। এখন বাইরে থেকে আমি রুমে চলে যাব। সবাই মনে হয় এখনও ঘুমাইতেছে, কিন্তু আমার তো সকালে ঘুম থেকে ওঠার অভ্যাস, তাই আমার ঘুম ভেঙে গেল। এই যে হ্যাঁ, যাওয়া আসি, তাই সবাই ঘুমাইতেছে, পুরা বাড়ি সমসম থমথমে অবস্থা। এই যে সবার রুমে আটকানো ঘুম ঘুম ভাব, সবাই ঘুমে, কেউ ওঠে নাই, শুধু আমি একা উঠে উঠে হাঁটতেছি, এই পাশ থেকে ওই পাশ, ওপাশ থেকে এই পাশ যাচ্ছি। এই হচ্ছে আমাদের দ্বিতীয় দিন সকাল, এখনও শুরু হয় নাই, ইনশাল্লাহ শুরু হবে। পরের দিন এই যেরকম ঝুরা গোশত দিয়ে মুড়ি খেতে কার কার ভাল লাগে, এই যে এখন সকালে ঘুম থেকে উঠে সাপোর্টিভ নাস্তা হিসেবে ঝুরা মাংস আর হচ্ছে মুড়ি খাচ্ছি। আস্তি আমার চ্যানেল খুঁজতেছে, দেখো তো একটু তুমি চ্যানেলে কি আছে আজকের, চ্যানেলটা দেখো। হ্যাঁ কোথায়? হ্যাঁ এটা না, আচ্ছা ক্লিক করো, দেখো কি আছে, পরে দেখবা। এখন কি দেখতেছো মা? আজকেরটা দেখো, ওই যে বুঝছো উপরে মিষ্টিওয়ালা, হুম এই যে এটা, হ্যাঁ এটা দেখো, তুমি দেখো তোমার ফোন থেকে। হ্যাঁ গুড। দেখো এখানে যারা আছে, এখানে কে আছে জানো? আমাদের যারা মণি, এই যে যারামণি দেখেন আমার চ্যানেল দেখতেছে, সে আমার চ্যানেলের খুব ভক্ত। আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আমার বাস্তি দেখে এবং আমাকে ফোন করে জানায় যে সে আবার ভিডিও দেখতেছে। ওইদিকে সকালের নাস্তা রেডি করার জন্য রেডি হচ্ছে। আজকে সম্ভবত রুটি আর হচ্ছে নেহারি হবে। হাঁটতে বের হচ্ছি সকালবেলা, একটু হালকা পাতলা নাস্তা করে এখন বাইরে চলে যাচ্ছি হাঁটতে। ওই যে টুঙ্কুমণি আমাদের সাথে যাইতেছে। টুঙ্কু টুঙ্কু তাকাও, এই টুঙ্কু। না, এইদিকে আমার বাস্তি দেখেন কত সুন্দর করে মেহেদি পরাই দিতেছে আমার মেয়ের হাতে। খাসির মাংস রেডি করেছে এনারা। এখন হচ্ছে এই যে এদিকে চাল সিদ্ধ হচ্ছে। আজকে হচ্ছে তারা কাচ্চি রান্না করবে। সবাই এইদিকে টিভি নিয়ে ব্যস্ত, দেখেন সবাই টিভি দেখতেছে। আর দর্শকের অবস্থা দেখেন কতজন।
এই যে দেখেন, সবাই ড্রয়িং রুমে বসে টিভি দেখছে, আর আমি আর আমার মা মায়ের রুমে বসে বসে টিভি দেখতেছি। দেখেন বন্ধুরা, আজকে দুপুরের খাওয়া দাওয়ায় চলছে কাচ্চি। আসলে ঘরের তৈরি কাচ্চি টেস্ট হয়েছে।